গুড মর্নিং সবাইকে, আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। শীত যাই যাই করছে, তাই শীতের ফসলগুলো একে একে তুলছি। ধরুন 50% হয়ে গেছে এবং সেই 50% জায়গায় গরমের ফসল বসিয়ে দিয়েছি। তো শীতের ফসলে এবারে অন্যতম একটা যেটা মানে সারপ্রাইজ বা সাকসেস যাই বলুন না কেন, সেটা হচ্ছে ফুলকপি। খুব সুন্দর ফুলকপি হয়েছে। বাই the way, শুরুতে একটা কথা বলে নিই। অনেকে জিজ্ঞেস করেছেন, দাদা আপনি কোথা থেকে ভিডিও করছেন, কোথায় থাকেন ইত্যাদি ইত্যাদি। যেমন সেদিনকার আমাদের এখানে ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্পের একটা পোস্ট করেছিলাম, তো অনেকে জিজ্ঞেস করেছে কোথায়। তা আমি ক্যালিফোর্নিয়াতেই আছি, সান ফ্রান্সিসকো বে এরিয়া, আর সিটির নাম হচ্ছে ডাবলিন। বাট কি হয় বলুন তো, আমার কাছে না ওটা খুব চিপ লাগে যে ভিডিও শুরুতে অমুক ফ্রম ক্যালিফোর্নিয়া। কেন ক্যালিফোর্নিয়া আসলে কি চারটে মাথা গজায়, 3.5খানা লেজ গজায়, না কোনো 2.5খানা শিং গজায় যে এইভাবে লিখতে হবে? আমার কাছে ব্যাপারটা চিপ লাগে, তাই ওইভাবে বলি না বা দেখাই না। তাই কোশ্চেন করছেন আপনারা, আমি ইন জেনারেলি মেসেজে অথবা কমেন্টে বলে দিই যে কোথায় থাকি, কেউ যদি জিজ্ঞেস করেন। যাই হোক, আসল কথায় আসা যাক। সেটা হচ্ছে যে অনেকগুলো ফুলকপি হয়েছে, বেশ কতগুলো বেশ বড়, গোটা চারেক তো বেশ বড় হয়েছে, বাকিগুলো ছোট ছোট হয়েছে, মোটামুটি সপ্তাহ দুয়েকের মধ্যে বড় হয়ে যাবে। এ কাটবি? চলায়। আমার অর্ধাঙ্গিনী, মানে এখানে অর্ধ অঙ্গন যদি বলি, মানে উঠোন, তাহলে এই ফুলকপিটা অর্ধেক মালকিন, তো সেই অর্থে সে কাটবে। হ্যাঁ, এটা বড় হয়েছে তো, দেখ ওপাশেরটাও দেখ।
এইটা।
এটা ফুটে যাচ্ছে বোধহয় নাকি রে, দেখ তো এটা।
হুম।
আচ্ছা আরেকটা কথা জানিস তো, এই তুই জানিস ফুলকপির ডাঁটা এবং পাতা বেশ ভালো খাওয়া যায়। হ্যাঁ, গোড়া থেকে কেটে যায়।
হ্যাঁ,
জানিস কি রেসিপি জানিস?
দেখতে হবে ভিডিও।
একদম একদম গোড়া থেকে, আরও গোড়া, আরও নিচে। হ্যাঁ হ্যাঁ, আমি অনেক বছর আগে কোথাও একটা খেয়েছিলাম ফুলকপির পাতা এবং ডাঁটা দিয়ে, বিশেষত ডাঁটা দিয়ে একটা হালকা তরকারি খেয়েছিলাম, বেশ ভালো লাগে, খুব রিফ্রেশিং।
এখানে
আমি ঠিক রেসিপিটা জানি না, আপনারা যদি কেউ জানেন তো কাইন্ডলি রেসিপি আমাদের কমেন্টে জানাবেন, তো আমরাও ট্রাই করব নিজেদের ক্ষেতের অর্গানিক ফুলকপি, তো ট্রাই করব। দেখা দেখি। এইটা সত্যি ফুটে এসছিল, আর 2-4 দিনের মধ্যে ফুটে যেত। আর লাগবে আজকে?
ধর, আর দেখি কোনটা ফুটে গেছে, ওইটা কাটছি।
হ্যাঁ দেখ, মশারির নেটে ভালো কাজ দিয়েছে,
ওই তো পেছনেরটাও তো।
ফুটে এসছে।
হুম।
তাহলে কেটে ফেল, কেটে ফেল। আরেকটা এই এখানে, এই চারটে বড় হয়েছে, বাকি ওখানে আছে হচ্ছে 1 2 3 4টে ছোট, আর তোর পেছনের ক্ষেতটাতে অনেকগুলো আছে, ওটা আরও ছোট, ওটা ধরো আরও 3 সপ্তাহ লাগবে, আর ওইটা আর দু সপ্তাহে কাটা যাবে। দে আমাকে মশারিটা ঢেকে দে, আমি এখানে রাখি, দেখাই আপনাদের দুখানা। ভয়ানক বড় হয়নি, সেই ধাপার মাঠের গোদা গোদা ফুলকপি না, বাট যথেষ্ট বড়।
নিজের বাগানের ওটাই খুব আনন্দের।
যথেষ্ট বড়, এর একটা রান্না করলে একদিন হয়ে যাবে আমাদের।
হ্যাঁ
এই আরেকটা জিনিস আছে, তুলবি এদিকে, ওটা হাত দিয়ে। এটা আমি কিছু একটা বীজ ছড়িয়েছিলাম এবং আমি জানি না কিসের বীজ ছড়িয়েছিলাম। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছিস এই ক্ষেত্রটাতে, ওপাশ দিয়ে যা, ওপাশ দিয়ে যা, সুবিধা হবে। এটা টেনে তোলতো, একটা মূলোর মতো কিছু একটা ছড়িয়েছিলাম বোধহয়, পার্সনিপ জাতীয় এক ধরনের মূলো টাইপ।
তুলবো।
হ্যাঁ তুলে নে, ওটা বেশ বড়। হ্যাঁ তোল তোল নটটা। হ্যাঁ দেখ, এই এই এইটা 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 এইটা, না না, এটা হাত দে।
ও এইটা না
হ্যাঁ ওটা মূলো টাইপেরই কিছু একটা, কিন্তু কি জিনিসটা আমি তোলতো, একটা তোল তাহলে বোঝা যাবে। কি রে বার কর। ও এটা হচ্ছে পার্সনিপ টাইপের এক ধরনের মূলো হয়, আমি যদি ভুল না বলে থাকি। খতরনাক বড় হয়েছে গাছটা, কিন্তু তলার রুটটা খুব ছোট।
তলা, হ্যাঁ যেটা খাবার অংশ ওটা খুবই ছোট।
হ্যাঁ আরও কয়েকটা আছে, থাকুকগুলো, এটা ঢেকে দে। এই হচ্ছে বস্তুটা, পার্সনিপ সম্ভবত নাম, বাট হ্যাঁ গাছটা গোদার মতো হয়েছে, কিন্তু ফসল ভালো নয়। এসে লাগবে গাজর?
বাবা ছিল তো একটা, তিনটে কি করে হয়ে গেল?
এটা তিনটে গত বছর হয়েছে, এবছর আরও দুটো উঠছিল, আমি তলা থেকে কেটে দিয়েছি ছোট ছোট।
সর্বনাশ।
বেশি বাড়তে দেওয়া যাবে না, তাহলে এখানে মানে জঙ্গল হয়ে যাবে। এটা আমাদের পুজোর কলাবু, 2022-এর দুর্গা পুজোর।
দুর্গা পুজোর একটা ছিল, সেখান থেকে তিনটে হয়ে গেছে।
তো এটা নিয়ে ধর, গাজর লাগবে?
না
গাজরগুলো বেশ বড় হচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে কিন্তু, লাগলে নিতে পারিস দু একটা। তুলবি? কিছু একটা তরকারিতে দিয়ে দিতে পারিস। এই দেখ, এই যে মোটা মোটা গোড়াগুলো দেখতে পাচ্ছিস? মোটা মোটা গোড়া, ওগুলো তুলতে পারিস। তোল দে, মোটা। হ্যাঁ খারাপ হয়নি এটা। আরও দেখ, হাত ঢুকিয়ে ঢুকিয়ে।
ছোট।
আর বড় হতে হবে না, কারণ হচ্ছে শক্ত হয়ে যাবে, এরপরে আর খাওয়ার মতো থাকবে না।
এগুলো কি বেবি ক্যারট?
বেবি ক্যারট না, এগুলো খুব বড় না, খুব বড়টা লাগাইনি কিন্তু, এটা মোটামুটি 5-6 ইঞ্চি পর্যন্ত হবে ঠিকঠাক। তো এগুলো সবজিতে দিয়ে দিতে পারিস। প্রতিবেশী লেবু গাছটা আমাদের এখানে এই সাইডে এসে বেশ ভালো ফসল দিচ্ছে। আচ্ছা, এখানকার নিয়ম অনুসারে আমার সাইডে যদি চলে আসে তাহলে এর ফসলগুলো কিন্তু আমার, ঠিক আছে। আমার সিমিলারলি আমার কোনো গাছ যদি ওই পাশে চলে যায় প্রতিবেশীর, তাহলে সেই ফসলগুলো তার, এবং ইনফ্যাক্ট আমি যদি গাছটা কাটতেও চাই তো তার পারমিশন নিতে হবে, এক্ষেত্রেও তাই। তাই আমাদের বাড়িতে লেবুর ইউজটা খুব খুব কম। তো যেটা হয় হচ্ছে আমাদের বন্ধুবান্ধবরা আসে সবাই এবং ভরে ভরে নিয়ে যায়, আমাদের খুব মজা লাগে লোককে কিছু দিতে পারলে। যাই হোক, প্রচুর পরিমাণে হয়। আর এই ধরুন লেবুর সাইজটা দেখুন, গোদা সাইজের লেবু।
গোদা, ওই যে ওই আরেকটা গোদা সাইজের লেবু, দেখে মাঝখান দিয়ে আমি যদি ঢুকে যাই, গোদা সাইজের বেশ কিছু লেবু বিশাল বড় বড় হয়, মোটামুটি এই ক্রিকেট বলের থেকে অনেক বড় হয় আর ডিউস বলগুলো যেগুলো আছে। যাই হোক, ফসল খানিকটা তোলা হলো। এবার যেটা হচ্ছে গাছের পরিচর্যা করতে হবে। পরিচর্যার মধ্যে কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাবো, শেখাবো বলতে পারেন, আপনাদের কাজে লাগবে। যেটা হয় যে বসন্তকালে, গরমের মাঝামাঝি এবং শীত আসছে এই টাইমে তিন ধরনের, তিন টাইমে নানা রকমের পোকার আক্রমণ হয়। যেমন এখন বসন্তের শুরুর দিকে হচ্ছে যে এই অ্যাফিডস জাতীয় যেগুলো হয়, এটা আমাদেরও হয়েছিল এবং কন্টিনিউয়াসলি ওয়ান ডে অল্টারনেট করে করে মোটামুটি ধরুন কত 5 থেকে 6 বার দেওয়ার ফলে সমস্ত এখন খুব সুন্দর হয়েছে। এই দেখুন এখন ফুলগুলো কি সুন্দর হয়েছে। এইটা হচ্ছে, এটাকে নাকি সিলভার রোজ বলে, আমি জানি না, একজন আমাকে বলল এটাকে। এই দেখুন, আপনাকে বলতে বলতে এই যে এই পোকাটাকে দেখতে পাচ্ছেন না তো, জানি না কতটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যাফিডস, ঠিক আছে, অ্যাফিডসের মা এবং তার সাথে কতগুলো বাচ্চা। তো প্রচণ্ড পরিমাণে হয়ে যাচ্ছিলো, এই এটা তো প্রচুর ধরছে আবার, তো আজকে আবার ওষুধ দিতে হবে, বুঝলি, আবার পোকা হয়েছে।
আজকেই তো রোদ দিয়ে দে।
তো এই গত এক সপ্তাহ ধরে আমি দিতে পারিনি, তার কারণ হচ্ছে যে রোদ হয়নি। রোদ ছাড়া দিলে না পোকা মারার ওষুধের এফেক্টিভনেস অনেক অনেক কমে যায়। তো আমি ওটা দেবো সবার আগে, ঠিক আছে, মানে এক সপ্তাহ দিতে পারিনি, তার ধাক্কায় আবার হয়ে গেছে কত। যদি আমি এটা কন্টিনিউয়াস দিতাম তাহলে এখন যেটুকু দেখছেন এটুকু আর থাকতো না, মানে একদিন অন্তর অন্তর আরও কয়েকদিন যদি দিতে পারতাম। আমি মূলত যেটা দিই সেটা হচ্ছে নিম অয়েল। তো অর্গানিক জিনিস, কনডেন্সড বা কনসেন্ট্রেটেড নিম অয়েল কিনে আনি, তারপরে সেটাকে একটু ওয়ার্ম করে জলের সাথে মিশিয়ে তার সাথে একটু সোপ দিই, কারণ হচ্ছে জল আর সে অয়েল, তেল, এ দুটো তো মেলে না, মেশে না ভালো মতো, তাই তার সাথে একটু সাবান দিতে হয়। রেগুলার সোপ যেটা আর কি বাসন মাজার সাবান যেটা লিকুইড, ওটা দিয়ে দিই, দিয়ে মিশিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপরে স্প্রে করি। এত পরিমাণ হয়ে গেছিলো হুট করে, কারণ হচ্ছে আশেপাশের বাড়িতে কেউ পোকা মারার ওষুধ ফষুধ দেয় না, কিছু দেয় না, মেনটেন করে না, ফলে ওখান থেকে প্রচুর আসে। এই যে এই পাতাটা দেখতে পাচ্ছেন কি আপনি? যদি দেখতে পান, এটা হচ্ছে অ্যাফিডস। তো এই বসন্তকালে এদের উৎপাতটা বাড়ে, কারণ হচ্ছে কচি পাতা কচি ফুল হয় এবং ওদেরও মানে বাচ্চা দেওয়ার, ডিম দেওয়ার সময় হয়। এই বাচ্চাগুলো কচি ফুল কচি পাতার কুড়ির থেকে রস খেয়ে খেয়ে বেঁচে থাকে। তো যাই হোক, একটা কাজ করি, আমি চট করে আগে পোকা মারার ওষুধটা দিই, তারপরে আপনাদেরকে কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশান দেবো। আপনারা যারা এখন গরমের ফসল লাগাচ্ছেন, ইনফ্যাক্ট গরম হোক শীতের ফল হোক, যখন ছোটো ছোটো চারা গজায় তার বৃদ্ধির জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, ছোট্ট টেকনিক, যেটা আমার প্রত্যেকবার খুব কাজে আসে। আমি হঠাৎ করে একবার ভাবতে ভাবতে নিজে নিজে জাস্ট আবিষ্কার করা।
হ্যাঁ, টানা 2 ঘন্টা খেটে এলাম, প্রচুর পরিমাণে কাজ করলাম। আর এত কাজ করার পরে যেগুলো করলাম সেগুলো করে চান না করে পারলাম না, তাই একবারে চান করে চলে এলাম। আমার মোটামুটিভাবে 20খানা গোলাপ গাছ আছে, তার মধ্যে গোটা তিনেক ছোট, বাকিগুলো বেশ বড় বড়। তো এতগুলো গাছের প্রত্যেকটা কুড়িতে প্রত্যেকটা মুকুল বা যেটাকে বলে কচি পাতায় মানে ওষুধ পৌঁছে দিতে হবে, কারণ হচ্ছে অ্যাফিডসে ভরে গেছে। এক সপ্তাহ ওষুধ দিতে পারিনি, কারণ মেঘলা ছিল, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল একদিন। ওই অবস্থায় ওষুধ দিলে ওষুধের কোনো ইম্প্যাক্ট তেমন হয় না, সেই জন্য বিশেষ করে নিম অয়েলের মতো ওষুধগুলোতে, তো সেই জন্য দিতে পারিনি। তাতে অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে, ভর্তি হয়ে গেছে। আমার সব কুড়িগুলো ধীরে ধীরে খেয়ে নিচ্ছিল, মানে দূর থেকে বোঝা যাচ্ছে না, কাছে গেলে বোঝা যাচ্ছে যে কী অবস্থা। একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে কুড়িটা দেখতে পাচ্ছেন আশা করি, এই কুড়িটার অবস্থা দেখেছেন? এগুলো সব অ্যাফিডস, দুটো না তিনটে বড় দেখতে পাচ্ছি, আর বাকিগুলো সব হচ্ছে ছানাপোনা। তো দিয়েছি, কি হয় দাঁড়া, এই দেখুন এই কুড়িটার মধ্যেও, এটা অন্ধকার লাগছে, ভর্তি। তো যাই হোক, প্রচুর পরিমাণ ওষুধ দিলাম, কিছু ডালপালা কাটতে হলো, জংলি গোলাপগুলো তলা থেকে, গ্রাফটেড গাছ তো তার তলা থেকে বেরিয়ে এসেছিলো, সেগুলো কাটলাম। কেটে তারপরে যেই কাজটা করলাম, যেটা আপনাদেরকে বলবো বলছিলাম, ধরুন আপনি বীজ ফেললেন বা ছোট চারা লাগালেন, সেটা বড়ই হচ্ছে না। তার কারণ হচ্ছে সেই ছোট চারাগুলো ওদের অল্প শিকড়, ওদের জল ধারণ ক্ষমতা খুব কম, ফলে ওদের যে সার মানে খাওয়া দাওয়া যেটা ওরা কালেক্ট করে মাটি থেকে, তার পরিমাণও কম। তো আপনি বলতে পারেন যে আমি গ্র্যানুলারগুলো দিয়ে দিলাম, তাতে লাভ হবে না বিশেষ কোনো, খুব স্লো হবে। কেন? তার কারণ হচ্ছে ওই গ্র্যানুলারগুলো হচ্ছে স্লো ডিজলভ করে ওয়াটারে, যখন জল পড়বে ধীরে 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 রেগুলার ডিজলভ করবে এবং স্লো হবে। যেহেতু গাছের শেকড়ই অল্প একটু জায়গায়, ওর কাছাকাছি না পৌঁছালে ওটা গাছ পর্যন্ত পৌঁছাবে না। তো আমি যেটা করি সেটা হচ্ছে ওয়াটার সলিউবল কিছু অর্গানিক সার পাওয়া যায়, সেগুলো কিনে সেগুলোকে গুলে তারপর সেগুলোকে দিয়ে দিই, বিশেষ করে ছোটো গাছগুলোতে। এবং আপনারা যারা ড্রিপিং সিস্টেম চালু করেছেন, বাড়িতে সেট আপ করেছেন, তাদেরকে বলি, তারা কিন্তু এইভাবে যদি সার না দেন লিকুইড সার, তাহলে কিন্তু গাছের উন্নতি হবে না। কারণ হচ্ছে ড্রিপিং সিস্টেম কি, একটা জায়গায় ড্রপ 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 করে জল পড়ছে বা সরু নালির মতো করে জল পড়ছে, তো সেখান ওই পার্টিকুলার জায়গাটায় যদি ওই গ্র্যানুলার সারগুলো না থাকে, তাহলে ইন that case ওগুলো ডিজলভও করবে না, গাছের খাওয়ারও কাজে আসবে না তেমন। তো মাঝে মধ্যে এই জন্য যারা ড্রিপিং লাগিয়েছেন তারা অন্তত সপ্তাহে একদিন অথবা 2 সপ্তাহে একদিন নিজে পাইপ দিয়ে জল দিয়ে তো সমস্ত মাটি, পুরো মাটিটা ভিজিয়ে দিলে যেটা হবে যে সারগুলো ডিজলভ হবে। আর যদি পারেন মাসে একবার করে লিকুইডগুলো দেবেন, লিকুইডগুলো গুলে নিয়ে সেগুলো দেবেন। আরেকটা দারুণ জিনিস দেখাই, অনেক দিন ধরে এটাকে আমি এমনি ফেলে রেখেছিলাম অযত্নে, এবার ধীরে ধীরে এটাকে একটু সেটেল ডাউন করেছি। সেটা হচ্ছে এই ব্রহ্মকমল বা এপিফিলিয়াম, অসংখ্য প্রজাতি আছে, হাজারের উপরে প্রজাতি আছে বোধহয়, তার বেশ কয়েকটা প্রজাতি আমার কাছে আছে। তো সেগুলোর জলে বৃষ্টিতে ভিজে পচে একাকার ছিল, তো এখন ঠিকঠাক মতো করেছি। এই দেখুন সুন্দর কুড়ি এসছে। এটাতে দেখুন এই ছোট্ট এই গাছটাতে তিনখানা কুড়ি এসছে আমার, না সরি দুখানা কুড়ি এসছে। এটাতেও দুখানা কুড়ি এসছে। এটাতে এটা আরেক ধরনের ক্যাকটাস, এটা ঠিক ব্রহ্মকমল নয়। যেমন ধরুন এটাতে ছোট্ট এক পিস কুড়ি এসছে। ব্রহ্মকমল যারা মনে করতে পারছেন না তাদেরকে বলি, রবি ঘোষের গল্প হলো সত্যির সেই সিনটা মনে করুন, যখন রবি ঘোষ আসলো তখন নানা রকম আপনি তুমি এই রান্না করতে পারো, ওই রান্না পারো, সেখানে গিয়ে একটা মানে পুরো গল্প শুনিয়েছিল যে হিমালয়ের পথে মা অন্নপূর্ণা দেখা পেয়েছিল। সে তখন <clears throat> মা অন্নপূর্ণা বলেছিলেন যা ওই সরোবর থেকে ব্রহ্মকমল নিয়ে আয়, নিয়ে এবং ব্রহ্মকমলের রেণু দিয়ে একটা হাতা দিয়ে সে পায়েস রান্না করে দিয়েছিল, সেটাকে অমৃতর মতো স্বাদ, এবং ওই একটা হাতা ভেঙে এতগুলো হাতা বানিয়েছিল। তো যাই হোক, ব্রহ্মকমল জলে হয় না, ব্রহ্মকমল স্থলে হয়। সপ্তাহে 1 থেকে 2 দিনের বেশি জল দিলে ব্রহ্মকমল পচে যায়। ফ্রন্টিয়ারটা চট করে একটু দেখাই। মেথি শাকগুলো হই হই করে বাড়ছে, প্রচুর পরিমাণে মেথি শাক হয়ে গেছে। এবার খেতে শুরু করতে হবে, নাহলে ফুল চলে আসবে। লাল শাক আর ডাঁটা শাক তো মানে কি বলবো, মানে আমার গত বছর প্রচুর পরিমাণে বীজ তৈরি করেছিলাম, সেগুলো ছড়িয়ে দিয়েছি, এখন পাগলের মতো হয়ে আছে। কটা বাজবে মারপিট করে, সার্ভাইভাল অফ the ফিটেস্টে গিয়ে কটা বাজবে ভগবান জানে। এই কি আজে বাজে গাছ এর মধ্যে ঢুকে গেছে। যাই হোক, যে কটা বাঁচে। আর এই জায়গাটায় আবার একটু ঢাকতে হয়েছে, কাঠবিড়ালি প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে। আমার ডালিয়া গাছগুলোর রুট থেকে পাতা বেরোচ্ছে, সেই পাতাগুলো, কচি পাতাগুলো খেয়ে ফেলছে। তো ফর the time being ঢেকে দিতে বাধ্য হলাম। আর ধরুন সপ্তাহ দুয়েক বাদে তুলে দেবো। সূর্যমুখী গাছগুলোতে একটা একটা করে কুড়ি নিয়ে গাছগুলো বড় হচ্ছে, মনে হচ্ছে একটু অকাল পক্ক হয়ে গেছে গাছগুলো। এটা বেশ কয়েকটা, কটা, একটা দুটো তিনটে চারটে, পাঁচটা ছটা সাতটা আটটা, গোটা দশেক, 10-12টা। ও বাবা, এটা তো নোটিসই করিনি। পুচকি গাছটার ফুলে এই দেখুন, এই ফুলের পাপড়িটার মধ্যেও যদি দেখতে পারেন ওই একটা সবুজ মতো ডট দেখতে পাচ্ছেন কি? That is a aphid, এটা অ্যাফিড মাদার আর কি। যাই হোক, প্রচণ্ড জ্বালাতন এই অ্যাফিডসের জ্বালাতন। এরপরে হবে আপনার ওই দুধের মতো সাদা যেটা হয় সেটা নাম ভুলে গেছি, তারপরে হবে স্পাইডার মাইটস। মানে ওয়েদারের সাথে সাথে এগুলোর যখনই এদের ডিম পাড়ার সময় হয় তখনই উড়ে এসে গাছে বসে কচি পাতা খাবে, ফুল খাবে, ফুলের কুড়িগুলো খাবে, রসগুলো খাবে, মানে রসগুলো চুষে চুষে নেবে। তো এই হচ্ছে, যাক আপনাদেরকে যে ট্রিকটা বললাম আপনাদেরকে দেখাবো। আজকে আমি এই লিকুইড সার গুলে এই লাল শাক এখানে দিয়েছি, এক সপ্তাহ বাদে এর ডিফারেন্সটা বুঝতে পারবেন। এমনকি এই টমেটো গাছগুলো তো দিয়েছি, টমেটো গাছের মধ্যে ক্যাপসিকাম গাছ, একখানা থাই চিলি, গোটা দুয়েক সূর্যমুখী, সব খিচুড়ি বানিয়ে দিয়েছি। মানে আমার কি বলবো আর কি, এত পরিমাণ যেটা দেখি সেটাই করতে ইচ্ছে করে, করতে করতে জিনিসটা যেটা হয় হচ্ছে যে কোয়ান্টিটি বেশি হয়ে যায় কোয়ালিটির থেকে। আর আমার ফ্রন্টিয়ার্ডের ওয়াইল্ড ফ্লাওয়ার স্টেপটা আমার প্রচণ্ড ভালো লাগে, দারুণ সুন্দর যে সবুজ এবং প্রচুর ফুল, প্রচুর ফুল, সাদা ফুলগুলো প্রচণ্ড পরিমাণে ভিগোরাসলি বাড়ে। ওর থেকে বীজ পড়ে ছোট ছোট প্রচুর গাছ হয়েছে, সেগুলোতেও আবার এসে হচ্ছে ফুল দেখা যাচ্ছে। এখানে দুখানা সূর্যমুখী অমিতের থেকে এনেছিলাম, লাগিয়ে দিয়েছি। অমিতের বাড়িতে বেশ বড় বড় সূর্যমুখী হয়েছিল গতবার। তো এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা আছে, এখানে কিছু বীজ ফেলেছি, দেখি কটা কি হয়। এই যে জঙ্গলিগুলো ঠিক এদিক ওদিক থেকে কোথা থেকে চলে আসে গড নোস। আপেল গাছে এবার আর ফুল হলো না প্রথমবার, হোপফুলি নেক্সট বার এবার দাঁড়িয়ে যাক গাছটা, টিকে যাক। পাঁচখানা ডাল আছে, পাঁচ রকমের আপেল, সেটা যদি টিকে যায় এনাফ। নেকটারিন আর পিচের গাছের পাতার ফাঁকে অসংখ্য, এই গাছটাতে মোর দ্যান 100 পিস আছে অ্যাটলিস্ট নেকটারিন। আর ওটা পিচ গাছে, ওটাতে একটু কম, ওটা পিচ গাছ, এটা নেকটারিন। কী করে বুঝবেন? দেখেন নেকটারিনের যে গাঢ় ফলের যে বডিটা আছে শাইনি, কোনো পশম পশম বা লোমের মতো কিছু নেই, কিন্তু পিচের গায়ে এরকম পশম পশম থাকবে। দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন তো? এই আর কি। তো এই দুটোতেই পিচে কম হয়, পিচের ফলন কম হয়েছে। এবার কত হবে, গোটা 30-40 হবে এখানে, হ্যাঁ গোটা 30 হবে হয়তো, বাট কটা টিকবে আমি জানি না এখনও। এগুলো তো জাস্ট শুরুতে, এরপরে ঝরা শুরু করবে যখন, তখন কটা টিকবে কে জানে। আর এটাতে নেকটারিনে মোর দ্যান 100, আর আমি পার্সিমন গাছটাতে মোটামুটি হিসাব যা করেছিলাম 130-র মতো হয়েছে। কটা টিকবে I don't know, যেহেতু পার্সিমনগুলো বেশ ভারী হয় এবং ফাইভগুলো বেশ বড় হয়, কত বড় হবে এটা জানি না, প্রথম বছরে এটার। তো সেই জন্য যেটা করেছি, খাঁচার মতো এটা লাগিয়ে দিয়েছি, জাস্ট এটা প্রোটেক্ট করার জন্য না। ধরুন এই গাছটা, এই ডালটাতে গোটা 30 ফল আছে, এবার এই ফলগুলো হবে যখন, এটা ঝুলতে ঝুলতে একটা সময় ভেঙে যাবে। এটা থাকলে, নেটটা থাকলে ওটার উপর একটা ভর দিয়ে থাকতে পারবে। এটা জাস্ট ইনিশিয়াল, আরও কিছু সাপোর্ট সিস্টেমের ব্যবস্থা করতে হবে। আমার মালবেরি গাছটায় এত পরিমাণে হাওয়া হয়েছে লাস্ট এক সপ্তাহ ধরে, 95% বোধহয় মালবেরি ঝরে গেছে। আপনাদের দেখাই, দেখুন তো খুঁজে পান কিনা মালবেরি। তখন তো দেখেছিলাম ভর্তি এ ছোটো গাছটায়, বড় গাছটাই একটা ডালে আর ওই একটা ডালে ঝুলছে কয়েকটা, এবং তাও জানি না টিকবে কিনা। এই দুটো ডালে এই 5-10টা করে ঝুলছে, আর জানি না এগুলো টিকবে কিনা। আর তো খুব দেখতে পাচ্ছি না বিশেষ কিছু চোখে। উপরে শুকনোগুলো দেখছি যেগুলো ঝরে ডালের মধ্যে আটকে ফাটকে আছে দুই একটা। তো যাই হোক, প্রথমবার, আর এবার এত হাওয়া হয়েছে একটা সপ্তাহে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখি, আবার দেখা হবে পরের ব্লগে। আরও নতুন নতুন জিনিস নিয়ে আসবো এবং আপনাদের নতুন নতুন ইনফরমেশন দেবো, দেখবেন। যদি আপনাদের কাজে লাগে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।